আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র কায়নাতকে সাজিয়েছেন একজন নবীর কারণে। ইনি আমাদের নবী। সমগ্র কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন একজন নবীর কারণে। ইনি আমাদের নবী। একজন নবীর কারণে আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, গ্রহ, নক্ষত্র, মানব, দানব, জান্নাত, জাহান্নাম সবকিছু সৃষ্টি করেছেন একজন নবীর কারণে। ইনি আমাদের নবী মুস্তাফা। আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীর জন্য আলমে আরওয়াহে মাহফিল আয়োজন করেছেন। ইনি আমাদের নবী। সকল নবীদের কাছ থেকে একজন নবীর জন্য প্রতিশ্রুতি, ঈমান এবং সহযোগিতার ওয়াদা নিয়েছেন। আমাদের নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীদেরকে পাঠিয়েছেন একমাত্র একটি কারণ, আমাদের নবীর কারণে। আদম সফিউল্লাহকে ফেরেশতারা সাজদা করেছেন একটি কারণে, আমার নবীর নূরে মুস্তাফার কারণে। আদম সফিউল্লাহর তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে একটা নামের কারণে, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। আদম সফিউল্লাহ যখন আরশ আজিমের দিকে সাজদা থেকে উত্তোলন করে দেখলেন, আরশের পায়ায় একটি নাম, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। ওনারকে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর নাম যেখানে নিবা সেখানে আরেকটা নাম সাথে ফিট করবা, সেটা হচ্ছে নবী মুস্তাফার নাম। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই দিন জুদি পাহাড়ের মধ্যে ওনার সেই সারি বন্ধ হয়েছিল, সেই তরিটা থেমেছিল আমার নবীর নূরে মুস্তাফা। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুন থেকে রক্ষা পেয়েছেন একটা নামের উসিলায়, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। ইসমাইল জবিহুল্লাহ, ওনার গলার মধ্যে তরবারি চলে নাই একটাই কারণ, সেটাই হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। মুসা কালিমুল্লাহ তাওরাত কিতাবের মধ্যে যেই নবীর সুসংবাদ পেয়েছেন, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে রক্ষা পেয়েছেন একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। আর হযরতে ঈসা রুহুল্লাহ, ওনার পরে একজন নবীর যে সুসংবাদ দিয়েছেন, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর কিতাবে যেই নাম পেয়েছেন, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী যেদিন দুনিয়াতে আসছেন, সেই দিন আরবের সকল প্রাণীদের মুখের কথা ছুটে গেল একটাই মাত্র কারণ, আমার নবীর মুস্তাফা। আর আমেনা রাদিয়াল্লাহু তাআলা ওনার শরীর দিয়ে খুশবু বের হতো একটাই কারণ, কারণ নবী মুস্তাফা। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে রিসিপশনের জন্য হাওয়া, মারিয়াম, হাজেরা, আসিয়া এসেছিলেন, আমার নবীর নূরে মুস্তাফা। হুর গিলমারা আমার নবীকে ইস্তেকবালিয়া জানানোর জন্য আমেনার ঘরে এসেছিলেন, আমার নবীর নূরে মুস্তাফা। আর যেই দিন আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে আল্লাহ সাজিয়েছেন, সেই দিন ফেরেশতারা দলে দলে জুলুস করেছিলেন, এটাও হচ্ছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, মাওলা আলী শেরে খুদা হয়েছেন এই একমাত্র একটি নাম জপে জপে, সেটা হচ্ছে আমার নবীর নাম মুস্তাফা। গাউসে পাক, খাজা গরিব নওয়াজ, শাহিনশাহ সিরিকোট, গাউসুল আজম মাইজভান্ডারী, ইমাম আলা হযরত, ইমাম শেরে বাংলা হয়েছেন একটি মাত্র কারণ, সেটা হচ্ছে আমার নবীর নাম মুস্তাফা।
শুধু তাই নয়, পৃথিবীর শুরু থেকে কাল কিয়ামতের ময়দানে মাহশর পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে একটাই মাত্র নাম সেদিন জিকির হবে, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। আলা হযরত ইমাম আজিমুল বরকত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, পরওয়ানায়ে শামায়ে রিসালাত, হামিয়ে সুন্নাত, কাতেয়ে নজদিয়ত, রহবারে শরীয়ত, আলেমে তরিকত, বায়েসে খৈর বরকত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরেলি রহমতুল্লাহ আলাইহি সেই নবীর প্রশংসায় কলম ধরিয়েছেন। আরশের কি সেই নতুন গুঞ্জন, এই ভেবে কি আয়োজন, যেদিকে লাগাই মনেরই কান, সেদিকেই শুনি আপনার নাম। আর একটু বড় করে বলেন।
عرش پہ تازہ چیڑ و چاند، فرش پہ طرفہ دھوم دھام، کان جدھر لگائیے تیرا ہی داستان ہے۔ صلی علی،
জুড়ে।
صلی علی بینا، صلی علی۔ وہاں جو نہ تھے تو کچھ نہ تھا، وہاں جو نہ ہو تو کچھ نہ ہو، جانے وہ جہان کی، جانے تو جہان ہے۔ صلی علی۔